N R C.
খুবই শীঘ্রই কি নরেন্দ্র মোদী ভারতকে একটি হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে চলেছে? তারই কি ব্যবস্থা নেওয়া হচ্ছে অন্দরে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগেও বলেছিল NRC করা হবে, আসামে NRC করা হয়েছে এবং সমস্ত ভারতে ভারতে NRC করার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, বিশেষ বিশেষ স্টেপগুলি নেওয়া হয়েছে এবং বিভিন্ন হিন্দু মহাসংঘগুলি তারাও কিন্তু হিন্দু রাষ্ট্রের দাবিতে কিন্তু অনড় রয়েছেন। এবং ভারত কি সত্যিই হিন্দু রাষ্ট্র হতে পারবে, তার কি কোনো সুপ্রিম কোর্টে এর আগে পিটিশন করা হয়েছিল, সুপ্রিম কোর্ট সেটা রিজেক্ট করে দিয়েছে। তাহলে কি হিন্দু হলেও ভারত একটি হিন্দু জনবহুল এইটটি পার্সেন্টের উপরে জনসংখ্যা হলেও কি ভারতের কোনো হিন্দুর ক্ষমতা নেই ভারতকে একটি হিন্দু রাষ্ট্র ঘোষণা করার? এর পিছনে কারণ কি থাকতে পারে? বিদেশি কোনো কারণ থাকতে পারে, তবে সেগুলো তো আজকে যাবো না। আজকে বিষয় হচ্ছে হিন্দু রাষ্ট্র ভারত কি হিন্দু রাষ্ট্রের পথে মোদি কি স্টেপ বাই স্টেপ এগিয়ে চলেছে এবং এই সিটিজেন কার্ড দেওয়ার মূল গুরুত্বটা কি, অর্থাৎ সিটিজেন কার্ডটা কেন দেওয়া হচ্ছে? NRC ডাইরেক্ট তো করতে পারতো, কিন্তু ডাইরেক্ট কেন দেওয়া হচ্ছে এই সিটিজেন কার্ডটা? এবং আপনারা জানেন যে আসামে যে NRC হয়েছে সেই NRC কিন্তু উনিশশো একাত্তর সালকে ধরে কিন্তু ভিত্তিবর্ষ করে কিন্তু করা হয়েছে। মানে উনিশশো একাত্তর সালের মধ্যে যদি কেউ বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে থাকেন, সেটা বৈধভাবে হোক বা অবৈধভাবে হোক, তাকে কিন্তু ভারতীয় মানা হবে, কারণ তিনি উনিশশো একাত্তর সালের মধ্যে এসেছেন। কিন্তু যদি কোনো মুসলিম বা হিন্দু যদি উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে ভারতে এসে থাকেন, তাহলে কিন্তু তাকে কিন্তু ভারতীয় মানা হবে না। এটা কিন্তু লাস্ট ভিত্তিবর্ষ ধরা হয়েছে। মানে আসামে ভিত্তিবর্ষ উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ, ঠিক সুপ্রিম কোর্ট এই কয়েক মাস আগে রায় দিয়েছে, বলেছে সুপ্রিম কোর্ট যে যেমনটা আসামে করা হয়েছে তেমনটা ভারতবর্ষের যদি কোনো রাজ্যে অথবা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যদি NRC করার প্রয়োজনীয়তা হয়, তাহলে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চকেই ভিত্তিবর্ষ ধরা হবে। কিন্তু পশ্চিমবাংলায় উনিশশো আটচল্লিশ সালকে ধরে করা হওয়ার কথা ছিল, ত্রিপুরা তো সেম একই উনিশশো আটচল্লিশ সালকে ধরে কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পরে সমস্ত জল্পনার অবসান হয়েছে। মানে পশ্চিমবাংলা এবং ত্রিপুরা কিন্তু বন্ধুরা উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের মধ্যে হলেই আপনাকে ভারতীয় ধরা হবে, তারপরে আসলে আপনাকে কিন্তু ভারতীয় মানা হবে না। আর এই জন্যই কিন্তু NRC করে বের করে দেওয়া হবে। আপনারা জেনেছেন যে অনেক ষাট বছর বয়স, পঞ্চাশ বছর বয়স অনেক বাংলাদেশিরা তারা কিন্তু এই ভয়ে জমি নেই, এই ভয়ে আত্মহত্যা করেছেন। কেননা NRC প্রমাণ করতে গেলে অনেক জটিলতা রয়েছে, শুধুমাত্র আপনি ভোটার কার্ড দেখালেই হবে না, আপনাকে বিভিন্ন রকমভাবে প্রমাণ করতে হবে আপনি ভারতীয়, আপনাকে একটা চেন লিঙ্ক প্রমাণ করতে হবে। যেমন কাস্ট সার্টিফিকেট করতে গেলে লিঙ্ক প্রমাণ করতে হয় আপনাকে, ঠিক তেমনটা কিন্তু বন্ধুরা একটা লিঙ্ক প্রমাণ করতে হবে যে আপনার বাবা বা আপনার ঠাকুর দাদা বা আপনার দাদু কেউ এখানকার ভারতীয় বাসিন্দা এবং তার জন্ম তার বংশ পরম্পরায় আপনার এখানে বাসস্থান। তার জন্য বন্ধুরা এনপিআর করা হচ্ছে।
national population register অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি, যেটা পয়লা ফেব্রুয়ারিতে ঘোষণা করা হবে, বাজেট পেশ করা হবে। এই বাজেটের পরেই বন্ধুরা অনলাইনে মার্চ মাসের নাগাদ, ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসের মধ্যে কিন্তু বন্ধুরা অনলাইনে শুরু হয়ে যাবে, যেটা আপনাকে অনলাইনে মোবাইলের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে বা পোর্টালের মাধ্যমে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আপনাকে আপনার পরিবারের সমস্ত সদস্যের নাম, তাদের জাতি, ধর্ম, আপনার কতদিন ধরে বসবাস করছেন, কি করছেন, কি কাজ, সমস্ত কিছু আপনাকে সেখানে কিন্তু আপডেট করতে হবে বা আপলোড করতে হবে। এটা চলবে আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ মার্চ মাস পর্যন্ত। আপনি এক বছরের মধ্যে আপনি ইচ্ছে মতো এডিট করতে পারবেন, ইচ্ছে মতো আপনি কিন্তু তথ্য আপডেট করতে পারবেন এবং একবার সাবমিট করার পরে আপনি সেটা জেনারেট করতে পারবেন, পিন যে আইডি নাম্বার পাবেন সেটা কিন্তু বাড়িতে এসে চেক করা হবে। এই সমস্ত কিছুর ভিত্তিতে কিন্তু বন্ধুরা সিটিজেন কার্ড দেওয়া হবে। তাহলে কি সিটিজেন কার্ড পাওয়ার পরে কি NRC শুরু হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, সিটিজেন কার্ড পাওয়ার পরে আপনার NRC শুরু হবে এবং আপনি চেষ্টা করবেন প্রথম লিস্টে NRC তে নাম তোলার চেষ্টা করবেন, ড্রাফট লিস্টে। পরবর্তীতে তুলতে গেলে আপনার হয়তো এক বছর দু বছর লেগে যেতে পারে, আপনি তার মধ্যে সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হবেন, কোনো রকম সুবিধা পাবেন না এবং আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হতে পারে, কেননা আপনার লিস্টে নাম আসেনি। তাই সব প্রথমত আপনাকে Aadhaar card, voter card, PAN card সমস্ত লিঙ্ক আনলিঙ্ক করে দেওয়া হবে, ডিলিঙ্ক করে দেওয়া হবে বা ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। তাই প্রথমেই লিস্টে নাম তোলার চেষ্টা করবেন এবং এনপিআর সমস্ত কিছু ফর্ম ফিল আপ সঠিকভাবে পূরণ করবেন। আমাদের চ্যানেলে ভিডিও আসবে, সেটা আপনাকে আমি আপনার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই সিটিজেন কার্ড দেওয়া হবে এনপিআর এর তথ্যের ভিত্তিতেই, ঠিক আছে? তাই এনপিআর ঠিক মতো করবেন, তারপরে এই কার্ডটা আপনার বন্ধু পাবেন। এই কার্ডটা প্রত্যেক ব্যক্তিকে দেওয়া হবে, প্রত্যেকেই কার্ডটা পাবেন। হয়তো এখনো পর্যন্ত এটা ক্লিয়ার করেনি যে এটা আঠারো বছরের নিচে সবাইকে দেওয়া হবে নাকি সবাইকে দেওয়া হবে, যেমন রেশন কার্ড সবাইকে দেওয়া হয়ে থাকে ঠিক তেমনই। সিটিজেন কার্ড চালু হলে এটি হবে আধার, ভোটার, প্যান কার্ডের মতো একটি গুরুত্বপূর্ণ নথি। তবে এটি শুধু পরিচয়পত্র নয়, নাগরিকত্ব প্রমাণ করবে। আপনার যে voter card, PAN card, ration card আছে, এগুলো কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, শুধুমাত্র একটা পরিচয়পত্র। কিন্তু এই সিটিজেন কার্ড চালু হলে এই সিটিজেন কার্ড যেমন ভারতের নাগরিকত্ব প্রমাণ করবে এবং এটা কিন্তু একটা ভারতের পরিচয়পত্র প্রমাণ করবে। জাতীয় নিরাপত্তা জোরদার করা, বৈধ অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য সাহায্য করবে, বোঝাতে সাহায্য করবে। নাগরিকত্ব সংক্রান্ত জটিলতা মেটানো যাবে, অর্থাৎ নাগরিকত্ব নিয়ে চলমান বিতর্ক এবং সমস্যা সমাধান এটি হবে সহায়ক হবে। প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি, অর্থাৎ প্রশাসনিকের প্রশাসনিক কাজের বৃদ্ধি বৃদ্ধি হবে, কাজে কোনো দেরি হবে না, নাগরিকদের সঠিক তথ্য সংরক্ষণ এবং ব্যবহার করা সহজ হবে। সিটিজেন কার্ড কীভাবে করাবেন, এখানে দেখুন বন্ধুরা স্পষ্ট লেখা আছে, এটা আমি আপনাদের আগে বললাম যে আপডেটের সময় তথ্য আপনাকে দিতে হবে। এই কার্ড ইস্যু করার জন্য বৈধ এনপিআর এ এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো খুবই শীঘ্রই বন্ধুরা আবেদন শুরু হয়ে যেতে পারে, আপনারা সঙ্গে থাকবেন, একটার পর একটা ভিডিও আমি আপনাকে দেবো, আপনারা আগের থেকেই সাবধান হয়ে যাবেন, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। Thank you so much.